Dankuni পৌরসভার অস্থায়ী ভ্যাটে আগুন, এলাকায় চাঞ্চল্য। ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ বিকেলে আচমকা দিল্লি রোডের ধারে অবস্থিত আবর্জনা স্তূপে আগুন লেগে যায়। খবর দেওয়া হয় Dankuni ফায়ার ব্রিগেডকে। প্রথমে দমকলের একটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। আবর্জনা স্তূপে প্রচুর পরিমাণ দাহ্য পদার্থ থাকায় আগুন আরও ছড়িয়ে পড়ে। পরে শ্রীরামপুর থেকেও আসে দমকলের আরও একটি ইঞ্জিন। ঘটনাস্থলে এই মুহূর্তে তিনটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে। ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বিরোধীদের অভিযোগ, পুরসভা বেআইনিভাবে দিল্লি রোডের ধারে আবর্জনা ফেলে অস্থায়ী ভ্যাট বানিয়ে ফেলেছে। লোকালয়ের মধ্যে বিশাল আকার আবর্জনা স্তূপ তৈরির ফলে এলাকায় বাড়ছে দুর্গন্ধ। বারবার ওই স্থান থেকে ভ্যাট সরানোর দাবি করা হলেও কর্ণপাত করেননি পৌরসভা। যদিও পৌরসভার সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যেই পৌরসভার পক্ষ থেকে একটি নির্দিষ্ট জমি কেনা হয়েছে স্থায়ীভাবে ভ্যাট করার জন্য। ভ্যাটের কাজ সম্পূর্ণ না হয় সেখানে ময়লা ফেলা যাচ্ছে না। খুব শীঘ্রই সেখানে সরিয়ে নিয়ে যাওয়া হবে ভ্যাটের কাজ।
আজকে আমাদের 4টা নাগাদ একটা কল আসে যে গার্বেজে আগুন লেগেছে। আমরা তৎক্ষণাৎ এখানে আসি, এসে আগুন নেভানোর চেষ্টা করছি। একটা গাড়ি এসেছিলো, আবার এক ভর্তি জল নিয়ে এসেছি গাড়িতে। আরও শ্রীরামপুর থেকে আর একটা গাড়ি চেয়ে পাঠিয়েছি। আমাদের চেষ্টা করছি আগুন নেভানোর।
কিভাবে লাগলো?
কীভাবে লাগলো এখন তো বোঝা যাচ্ছে না, এটা তদন্তর ব্যাপার।
আপনার নাম?
আমার নাম বিপদ শঙ্কর বলে, লিডার ফায়ার।
ওখানে কাজ করছিলাম, তারপরে দেখছি ধোঁয়া এসে গেছে, পুরো আগুন লেগেছে। তার ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়েছিল, একটা গাড়ি এসেছিলো, নিভিয়ে দিল। একটা গাড়ি এসছে, একটা করে গাড়িতে ফায়ার ব্রিগেডে জল দিলে নিভবে না, এই যা পরিস্থিতি হয়ে গেছে। এর আগে আর একবার হয়েছিল, সেটাও এক বছর ধরে বর্ষা আসতে তবে আগুন নিভেছে। প্রত্যেক দিন দু গাড়ি তিন গাড়ি করে জল ঢেলে দিয়ে যেত, তাও নিভতো না। ওই ধোঁয়া বেরোতো, আবার ধরে যেত।
এর আগে আপনারা লিখিত অভিযোগ জানিয়েছিলাম গণস্বাক্ষর করে?
লিখিত অভিযোগ জানানো হয়েছিল, পৌরসভা এখানে কোনো গ্রাহ্যই করে না। আমরা এখানে দোকানদার আছি, এবার কিছু বলতে গেলে যদি তুলে দেয় ওই ভয় লাগে। আমরা করে খাচ্ছি, নাহলে সেটাও করে খেতে পারবো না।
আপনার নাম?
আমার নাম অমল মণ্ডল।
এই তো জনবসতি জায়গা Dankuni-র 12 নম্বর ওয়ার্ড। এই জায়গায় পৌরসভা ইল্লিগালভাবে এখানে বছরের পর বছর এই নোংরা আবর্জনা ফেলে পরিবেশ দূষিত করছে। আমরা বামপন্থীরা এর আগে পৌরসভায় ডেপুটেশন দিয়েছিলাম যে এখানে এই বেআইনিভাবে এই ময়লা ফেলে পরিবেশ দূষিত করা যাবে না। এমন একটা জনবহুল জায়গা, এখান থেকে প্রতিদিন মানুষ, হাজার হাজার মানুষ বাজারে যাচ্ছে, ছোটো ছোটো ছাত্রছাত্রী স্কুল যাচ্ছে, তারা নাকে রুমাল বেঁধে এই জায়গা পার হচ্ছে। পৌরসভা বারংবার বলেছিলাম, কোনো কর্ণপাত করলো না। মাঝখানে আমরা একদিন অবরোধ করতে বাধ্য হয়েছিলাম, এখানে গরু ফেলেছিল একটা, অবরোধ করেছিলাম। প্রকাশ রায় যিনি ভাইস চেয়ারম্যান, তিনি আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমরা 15 দিনের মধ্যে জায়গাটা ক্লিয়ার করে দেবো। আজ প্রায় 3 বছর অতিক্রান্ত হয়ে গেল। সুতরাং এই পৌরসভাকে মানুষ বিশ্বাস করে না। দুর্নীতি, স্বেচ্ছাচারিতা, মানুষ মারার একদম উদাহরণ হচ্ছে Dankuni পৌরসভা। আমরা দেখছি শুধু এই ভ্যাট ফেলা না, এই ভ্যাট ফেলাকে কেন্দ্র করে যখন আমরা কাউন্সিলর ছিলাম তখন নান্নাতে জমি ক্রয় করেছিল Dankuni পৌর বোর্ড, সেখানে কোটি কোটি টাকা তছরূপ হয়েছে, জনগণের টাকা এরা লুট করেছে। সেখানে তারা ভ্যাট ফেলতে পারলেন না, চলে গেল কোল ইন্ডিয়ার ওখানে জমি কিনলেন, সেখানেও লাখো লাখো টাকা দুর্নীতি হলো। আজকে ডানকুনিবাসীর করের টাকার এই পৌরসভার তৃণমূল নেতারা ফুলে ফেঁপে উঠছে। এর পরিণামে এখানকার যারা দোকানদার, যারা পথচারী, যারা ব্যবসায়ী, তাদের দায় দিতে হচ্ছে। এই যে আগুন লেগে গেল, এখানে এত দোকানদার আছে, অস্থায়ী দোকানদার, যদি কারোর দোকানে কোনো অঘটন ঘটে যায় এর দায় কে নেবে? এর দায় হচ্ছে সম্পূর্ণ তৃণমূল চেয়ারম্যান, পৌরসভার দায় পুরো তৃণমূলের পৌর বোর্ডের ওপর এই দায় যাবে।
দুর্গন্ধে বহু দোকান ছেড়ে চলে গেছে শুনলাম।
আতঙ্ক চলে যাচ্ছে, কি করবে মানুষ? রুটি রুজি মানুষের কাজ নেই, মানুষ কাজ পাচ্ছে না, যেটুকু দোকান করে জিনা সংসার গুজরাচ্ছেন, তারপরে তৃণমূল পৌর বোর্ড যেভাবে পেছনে লেগেছে, যেভাবে উৎখাত করতে চাইছে এদের এখান থেকে, মানুষ আতঙ্কিত হয়ে তার পরিবার পরিজন সংসার ছেড়ে তার মানুষকে পালিয়ে যেতে হচ্ছে শুধুমাত্র তৃণমূল পৌর বোর্ডের জন্য।
আপনার নাম?
আমার নাম মনোজ গায়েন। আমার নাম মনোজ গায়েন।
দেখুন, বারে বারে আমরা এর বিরোধিতা করে এসেছি যে 12 নম্বর ওয়ার্ড এবং 13 নম্বর ওয়ার্ডের মাঝখানে এই জায়গাতে পৌরসভা কর্তৃক যে ভ্যাট তৈরি করা হয়েছে অস্থায়ীভাবে, এখানে বড় দুর্ঘটনা না ঘটলে এদের টনক নড়বে না। অগ্নিসংযোগ প্রায় লেগে থাকে আর দুর্গন্ধ মানুষ এখানে টিকতে পারে না এলাকার মানুষেরা। বারবার আমরা আবেদন করেছিলাম যে এই ভ্যাট অন্য কোথাও স্থানান্তরিত করা হোক, কিন্তু করা হয়নি। আজকে দেখুন তার পরিণাম কি হতে চলেছে। সারা এলাকায় দূষণে দূষণ, আগুন ধরে গেছে, দমকলের গাড়ি নেভানোর চেষ্টা করছে, কিন্তু এই যে ধোঁয়া বেরোচ্ছে আর যে আগুন লেগে আছে, আমার মনে হয় না যে খুব কম সময়ের মধ্যে এটাকে নেভানো যাবে বা মেটানো যাবে। এই ভ্যাটটিকে অন্যত্র ইমিডিয়েট যদি না সরায়, আগামী দিনে ডানকুনির মানুষের কাছে ভয়াবহ পরিস্থিতি হয়ে উঠবে,
অনেক ব্যবসায়ী এখান থেকে ছেড়ে চলে গেছে দোকান বন্ধ করে।
ছেড়ে চলে যাবে। শুধু আগুন নয়, একটু বৃষ্টি হলে দুর্গন্ধে এখানকার মানুষ টিকতে পারে না, এলাকার মানুষেরা এত দুর্গন্ধ বেরোয় এখান থেকে। বারবার আমরা আবেদন করেছি, কর্ণপাত করেনি। বড় দুর্ঘটনা না হলে এদের টনক নড়ে না। আজকে দেখুন কি অবস্থা। আজকে এই অবস্থা যদি এদের প্রশাসন থেকে বা কোনো জায়গা থেকে ভ্রুক্ষেপ করে অন্যত্র সরায়, তাহলে মনে হয় ডানকুনির মানুষ নিশ্চিন্তে অন্তত নিঃশ্বাসটুকু নিতে পারবে।
আপনার নাম?
Gunjan Chakraborty, Dankuni Mondal ex president, BJP.
আপনাদের অস্থায়ী ভ্যাটে হঠাৎ করেই বিকালে আগুন লেগেছে, এখন কি পরিস্থিতি বা কি বিষয়টা কি জানতে পেরেছেন?
হঠাৎ করে বিকালের দিকে শুনতে পাই যে যে ভ্যাট পয়েন্ট, সেই ভ্যাট পয়েন্টে আগুন লেগেছে। কে বা কারা আগুন লাগিয়ে দিয়েছে, আমার তো এটা সন্দেহ হচ্ছে হিংসাত্মক বা এই মনোভাবাপন্ন মানুষরাই এরকম কাজ করে থাকে। কেন এতটাই আগুন লেগে গেছে যে ফায়ার ব্রিগেডকে সঙ্গে সঙ্গে ফোন করি এবং সেখানে যথারীতি ফায়ার ব্রিগেড পৌঁছায় এবং প্রায় তিনটে গাড়ির মতো যায়, তিনটে গাড়ি যায় ফায়ার ব্রিগেডের। তো আপাতত আগুন নিয়ন্ত্রণে, কিন্তু যে বা যারা এই কাজটা করলেন খুব অন্যায় কাজ করেছেন। কেন আপনারা জানেন যে আমরা একটা জমি কিনেছি, সেই জমি ফিলিং করে কনস্ট্রাকশনের কাজ চলছে, গ্রাউন্ড মানে আমাদের টোটাল বাউন্ডারি ওয়াল দেওয়া হবে। তো সেই কাজটা সম্পূর্ণ হয়ে গেলে আমরা কিন্তু ওই ভ্যাট পয়েন্ট ওইখানে তুলে নিয়ে যাব। অস্থায়ীভাবে ওখানে কাজ করা হচ্ছে। তো সেইখানেও এইরকমভাবে পৌরসভাকে কালিমালিপ্ত করার জন্য এইরকম কাজ যারা করছে, যে দুষ্কৃতীরা করছে, তাদেরকে আমি নিন্দা জানাই যে এইরকম কাজ করবেন না। মানে এই জনবহুল এলাকায় যখন তখন আগুন দিয়ে এলাকায় দূষিত পরিবেশ করে দিচ্ছেন, এটা করবেন না। আমরা আইনের পথে চলবে এবং যদি এরপরেও আমরা যদি এরকম দেখতে পাই, আমি পুলিশ প্রশাসনকে বলবো কঠোর থেকে কঠোরতম শাস্তির জন্য যে বা যারা করছে তাদেরকে উপযুক্ত শাস্তি দিন। কেন পরিবেশকে দূষিত করছে এবং যেখানে আমাদের ভ্যাট পয়েন্ট রয়েছে সেখানে এর আগেও একবার আপনারা দেখেছেন এই কয়েকবার এরকমভাবে আগুন ধরিয়ে দিচ্ছে। কিন্তু আমাদের অসুবিধে, যেহেতু বর্ষার সময় আমরা কাজ করতে পারিনি, সেই জন্য আমাদের একটু ডিলে হয়ে গেছে। এই কাজটা আমাদের বাউন্ডারি ওয়ালের কাজটা ফিলিং হয়ে গেছে, বাউন্ডারি ওয়ালের কাজটা কমপ্লিট হয়ে গেলেই আমরা ভ্যাট পয়েন্ট ওখানে সরিয়ে নিয়ে যাব এবং Dankuni পৌরসভার কাজ ওই কাজটা খুব তাড়াতাড়ি করার জন্য চেষ্টা করছি।
যে এই যে ভ্যাট পয়েন্ট যেটা এখন এখন কি সেখানে কাজ কালকে থেকে করা যাবে না? এর ফলে কোনো মানে আবর্জনা জমা পড়ে যাবে না তো বিভিন্ন বাড়িতে বা এইগুলো?
না না, জমা পড়বে না। আমরা প্রতিদিনই যেমন ভ্যাট গাড়ি যায়, ভ্যাট গাড়ি ভাইয়েরা গিয়ে কালেক্ট করবে, ওইখানেই আবার ফেলা হবে। তা যারা যে বা যারা ওরকম করছেন তাদেরকে আমরা পুলিশ প্রশাসন নিশ্চিতভাবে তা নজর রাখবেন এবং তার সাথে সাথে যারা বাড়িতে যারা ময়লা দিচ্ছেন, প্রতিদিনই আপনারা ময়লা দিন এবং সেগ্রিগেশন ওয়েতে দিন আলাদা করে, যাতে আমাদের পৌরকর্মীরা যারা রয়েছে তাদের ওই ভ্যাট তুলতে সুবিধে হয় এবং পরিবেশকে পরিচ্ছন্ন রাখার জন্য আমাদের আহ্বান জানাচ্ছি, সকলে কিন্তু এ সহযোগিতা করুন।
হুম। এরম বিরোধীরা বলছে যে এই মানে এই যে ভ্যাটটা সেটা অস্থায়ীভাবে বেআইনিভাবে করা হয়েছে এবং বারবার তারা দাবি জানিয়েছে সেটা সরানো হয়নি, যার ফলে এরকম দুর্গন্ধ এলাকায় ছড়াচ্ছে, দোকানদাররা অস্বস্তিকর পরিবেশে রয়েছে এবং তারপর এরকম একটা আগুনও লেগেছে।
না দেখুন, ভ্যাট তো অস্বস্তিকর পরিবেশ হবেই, গন্ধ হবে, কিন্তু যে কোনো জায়গায় যান না কেন এরকম প্রতিটি শহরে প্রতিটি জায়গাতেই কিছু না কিছু জায়গাতে এরকম আছে। তাই যাতে আরও ভালো ওয়েতে করা যায়, যাতে আরও দুর্গন্ধটা এই এরিয়ার মধ্যে না আসে, আমরা কিন্তু একটু দূরের দিকেই কাজটা মানে জায়গাটা নিয়েছি এবং সেখানে কোনো রেসিডেন্সিয়াল নেই। সেইটা আমাদের তৈরি করতে একটু সময় লাগছে। বিরোধীরা বিরোধীদের কথা বলবে এবং একটা সময় আপনারা দেখেছেন ময়লাগুলো সামনের দিকে চলে আসছিল, খুব অসুবিধা হচ্ছিল মানুষের। 10 নম্বর ওয়ার্ড 12 নম্বর ওয়ার্ডের মানুষজন খুবই অসুবিধার মধ্যে ছিল। যাতে আমরা সেইগুলোকে আরও ভালো করে ভেতরের দিকে নিয়ে যাওয়া যায় সেই পরিবেশ পরিস্থিতির ওইগুলো তৈরি করেছি এবং যত তাড়াতাড়ি সম্ভব, আবার বলছি যত তাড়াতাড়ি সম্ভব আমরা ওখান থেকে ভ্যাট পয়েন্ট সরিয়ে নেব, কিন্তু একটু তো সময় লাগবে। আর অনেকটা দূরে ভেতরে করেই ফেলা হচ্ছে, এখন ততটা দুর্গন্ধ আসছে না, ততটা ময়লাটা সামনের দিকেও আসছে না। আমরা যত তাড়াতাড়ি সম্ভব ওইখানটাতে আপাতত একটা গেট করে দেব, গেট না করে দিলে ওই যখন তখন ওই রকমভাবে ফের আবার কেউ করে দেবে এবং বাইরের লোকও অনেক সময় এসে গাড়িতে ময়লা ফেলে দিয়ে যাচ্ছে। সেই জন্য আমরা ওখানে একটা গেট আপাতত করিয়ে দেবো।
ঠিক আছে।